আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। মা আর আমার বর তো চলে এসেছে সোমবার রাতে, আর আমাদের প্ল্যান অনুযায়ী মঙ্গলবার সন্ধেবেলা আমাদের একটা রেস্টুরেন্টে দিদুনের বার্থডেটা সেলিব্রেশন করার কথা। আর এদিকে আমরা রেডি হয়ে সবাই মিলে খুব মজা করছিলাম। এবার চলো তোমাদেরকে দেখায় আমাদের বার্থডে গার্ল কেমন সেজেছিল। কি সুন্দর লাগছে আমাদের বার্থডে গার্লকে, দেখেছো? এরপর আমরা রেডি হয়ে সবাই মিলে হাঁটতে হাঁটতে, যেহেতু রেস্টুরেন্টটা একদমই কাছে, রেল লাইনটা পার হয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম রানাঘাটের স্টাইল বাজারের ঠিক ওপরে চিল আউট রেস্টুরেন্টের রুফটপ ক্যাফেতে। এবার চলো আমরা যাই রেস্টুরেন্টের ভিতরে আর তোমাদেরকেও দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আমি আর উত্তম মঙ্গলবার সকালবেলায় এসেছিলাম এই রেস্টুরেন্টে, আর এখানকার মালিকের সাথে কথা বলে গেছি যাতে আমাদের বার্থডে পারপাসে একটু সাজিয়ে গুজিয়ে দেয়। তো তোমরাও চাইলে এখানে কিন্তু সেলিব্রেশন করতে পারো। আবার এখানে লিফটেরও ব্যবস্থা আছে। আমরা তো লিফট করে দিদুনকে নিয়ে চলে এলাম। এবার তোমাদের ঘুরিয়ে দেখাই আসল রেস্টুরেন্টটা। খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করা। আমরা মামার বাড়িতে এসে কোনোদিনই কোনো রেস্টুরেন্টে আসিনি, এই প্রথমবার এই রেস্টুরেন্টটায় এলাম। ও, একটা কথা তো তোমাদের বলাই হয়নি, এই যে এত সব আয়োজন, এত কিছু, আর এই পুরো পার্টিটা আমার মা দিচ্ছে, মায়ের তরফ থেকে দিদুনকে গিফট। তোমাদের ঘুরিয়ে দেখাতে দেখাতে এদিকে মায়েরাও চলে এলো। আসলে লিফটে সবার তো একসঙ্গে হবে না, সেই জন্য ওরা একটু পরে এলো। রুফটপের ওপর থেকে ঠিক এরকম লাগছে রাস্তাটা, কি দারুণ লাগছে বলো। এবার আমাদের বার্থডে গার্লকে আমরা কিন্তু ক্রাউন স্যাশ পরিয়ে একদম রেডি করে ফেলেছি। দিদুন হচ্ছে আমাদের খুব কাছের একটা মানুষ, তাকে যদি খুশি করা যায় একটু তাহলে নিজেরাও আমরা ভীষণ খুশি হই। আর এইসব না খুব পছন্দও করে দিদুন, সেই জন্যই তো আমরা এরকম একটা প্ল্যান করেছি দিদুনের জন্য। আর দিদুন তো ভীষণ এক্সাইটেড ছিল। আমাকে কি বলছে জানো, দুপুরবেলা আমার তো ঘুমই হয়নি, তোরা রাতে কি করবি না করবি এটা ভেবেই। আর এটা শুনে তো আমার মনে মনে খুব আনন্দ হচ্ছিল, কারণ আমরা তো একটা দারুণ সারপ্রাইজের প্ল্যান করেছি।
এবার তোমরাই কমেন্ট করে বলো আমাদের বার্থডে গার্লকে কেমন দেখতে লাগছে, আর তার সাথে ছোট্ট করে সাজানোটাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা কি নোটিশ করেছো আমার দিদুন আমার দেওয়া সোনার টিপটাও আজকে পড়েছে, সেই জন্য আরো বেশি খুশি খুশি। আমার তো মনে হয় আমার মায়ের দেওয়া এই উপহারটা দিদুনের সারা জীবন মনে থাকবে। এবার তো সেই মুহূর্ত যেখানে দিদুন কেক কাটবে।
সবাই বলো।
এরপরে আমরা সবাই মিলে বসে গেছি খাবার টেবিলে, আর আমরা এখন ডিসাইড করছি মেনু দেখে যে কি কি খাবো। ছাদে কিন্তু যখন এসছিলাম তখন অতটা হাওয়া না দিলেও আস্তে আস্তে রুফটপ ক্যাফেতে কিন্তু দারুণ হাওয়া দিচ্ছিল। শেষে তো বাড়ি যেতে ইচ্ছে করছিল না। আর এখন বসে আমরা আগে কেক খাচ্ছি। এবার তোমাদের একটু ঘুরিয়ে দেখাই রুফটপ ক্যাফেটা ঠিক কেমন। গল্প করতে করতে কখন যে খাবার এসে গেছে বুঝতেই পারিনি। স্যালাড, চিকেন চাপ, তারপরে আমরা অর্ডার করেছিলাম নান, আর তার সঙ্গে হচ্ছে চিকেন টিক্কা মশলা ছিল, হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দুটো ছিল আর মাটন বিরিয়ানি দুটো ছিল, আর দাদাই আর দিদুনের জন্য স্পেশাল ছিল পোলাও আর মাটন কষা।
খাওয়া দাওয়ার পালা। সবাই কিন্তু আমরা খুব মন দিয়ে খাওয়া দাওয়া করছিলাম। এখানে খাবারের টেস্টগুলো কিন্তু বেশ ভালো ছিল। খাওয়া দাওয়ার পর আমরা একটু এই বেলুনগুলো নিয়ে তিন ভাই বোনে মজা করছিলাম। এরপর আমাদের অর্ডার দেওয়া হয়েছিল কোল্ড ড্রিঙ্কস, আর সেগুলোই চলে এসেছে, আর সেটাই আমরা সবাই মিলে এখন খাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। কিন্তু তার আগে তোমরা আজকে শুনে নাও যে দিদুনের মুখ থেকে দিদুনের ঠিক কেমন লেগেছিল।
প্রথম থেকে একদম তুমি কি ভেবেছিলে আর কেমন হলো এটা একটু বলো।
আমি তো কিছুই ভাবিনি, তারপরে আস্তে আস্তে দেখছি সবাই মিলে সব কিছু করছে। এই যে কেউ আমার নাতনি দিয়েছে একটা সোনার টিপ, দেখছো আমি পরে রয়েছি।
বাপরে!
আর আর আর
তারপর তুমি যখন এসে দেখলে এখানে এরকম সাজানো সুন্দর, তখন তোমার কেমন লাগলো?
হ্যাঁ, দারুণ লেগেছে।